আপনার স্টোমাক রোজা রাখবে না খেয়ে, ভালো করে বুঝবেন, আপনার পাকস্থলী রোজা রাখবে না খেয়ে, আপনার মুখ রোজা রাখবে কিভাবে? মিথ্যা কথা না বলে, অন্যায় কথা না বলে, যখন আপনার অশ্লীল কথা না বলে আপনার মুখ রোজা রাখবে, আপনার চোখ রোজা রাখবে বিভিন্ন প্রকার অন্যায় কাজ, এরপরে খারাপ কিছু না দেখার মাধ্যমে চোখ রোজা রাখবে। আপনার হাত রোজা রাখবে কিভাবে? হাত দ্বারা কোনো খারাপ কাজ না করার মাধ্যমে হাত রোজা রাখবে। পা রোজা রাখবে কিভাবে? পায়ের দ্বারা কোনো খারাপ কাজে না যাওয়ার মাধ্যমে পায়ে রোজা রাখবে। কান রোজা রাখবে কিভাবে? কান দ্বারা কোনো গান, আবল তাবল কোনো খারাপ কিছু না শোনার মাধ্যমে কান রোজা রাখবে। এজন্য পুরাপুরি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা যখন সাকসেস হবে তখন আপনার রোজাটাও সাকসেস, পরিপূর্ণ সহি হবে। এছাড়া রোজা কিন্তু সহি হবে না। রোজাও রাখলাম, গানও শুনলাম, রোজাও রাখলাম, বাদ্য শুনলাম, লাভ নাই। রোজা রাখলাম, গান বান্নায় চলে গেলাম, রোজাও রাখলাম, পরের সম্পদ ফাঁকি দিলাম, রোজাও রাখলাম, ওজনে কম দিলাম, রোজাও রাখলাম, গালিগালাজ করলাম, রোজাও রাখলাম, মানুষের ফাঁকি দিলাম, রোজাও রাখলাম, অন্যায় গীবত সব পাপ কাজ করলাম, ওই রোজার কোনো দাম আল্লাহর কাছে হবে না। এই জন্য মেহেরবানি করে রোজা রাখা অবস্থায় কোনো পাপ যেন আমরা না করি, সকল পাপকে স্টপ করে দিয়ে শুধুমাত্র নেকির কাজগুলো করতে হবে, তাহলে আপনার রোজাটা সাকসেস ভাবে কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিন, আমিন। রমজান মাস হচ্ছে মানুষের গুনাহগুলো একবার ধুয়ে মুছে একবার শেষ করে দেওয়ার মাস। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা নবী বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে বা যারা রমজান মাস আসলে পরে কদরের রাত্রে নামাজ আদায় করবে, রাত যারা জাগরণ করবে, যারা রাতে ইবাদত বন্দেগী যারা করবে কদরের রাত্রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অতীত জীবনের যত গুনাহ হয়েছে সকল গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ।
আপনার জীবনে গুনাহ ছিল, জীবনে এগারোটি মাস ধরে গুনাহ হয়ে গেছে, অথবা জন্মের পর থেকে বুদ্ধি হওয়া পর্যন্ত যেখান থেকে গুনাহ স্টার্ট হয়ে গেছে, আজ রমজান মাস আপনি পেয়েছেন। কদরের রাত্রে ইবাদত বন্দেগী করলে পরে নবীজি বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি কদরের রাত্রে রাত জেগে ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহর খুশির জন্য সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তামাম জীবনের পিছনে যে সকল গুনাহগুলো সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এত সুযোগ জীবনে আর নাও আসতে পারে। আমরা এখন বেঁচে আছি, আগামী বছর আবার রমজান মাসে রোজা পাবো তার কোনো গ্যারান্টি নাই। আরে ভাই, সারা জীবন তো অন্যায় করে গেছি আমরা, আমাদের জীবনটা পাপে পাপে পরিপূর্ণ হয়ে গেছে। সারা জীবনটা পাপ করেছি, পাপ করতে করতে আমাদের পাপের বোঝা হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে। আল্লাহ নবীজি বলছেন, পাহাড় পরিমাণ গুনার বোঝা সবগুলো সারকার হবে, সব মুছে যাবে, সব মাফ হয়ে যাবে যদি কদরের রাত্রে তোমরা রাত জেগে ইবাদত করতে পারো। কারণ আলহামদুলিল্লাহ। প্রাণ প্রিয় ভাইরা, মেহেরবানি করে কদরকে যেন না ছেড়ে দেয়। আজ আজ কত রমজান ভাই? আজ বিশে রমজান, আগামীকাল হচ্ছে একুশে রমজান। আল্লাহ নবীজি বলেছেন বিশে রমজান থেকে একুশের মধ্যে কদর তালাশ করো। তাহলে আজ রাত্র থেকে কদর নামাজ স্টার্ট করতে হবে। আর বাড়িতে বিবিদের বলবেন, আমার মা বোনদের বলবেন, তোমরা নামাজ আদায় করো। আল্লাহ নবীজি, আল্লাহর পয়গম্বর জীবনে কোনোদিন রোজা ফরজ হওয়ার পরে জীবনে কোনোদিন একদিনও এতেকাফ বাদ দেন নাই, কদর বাদ দেন নাই। সুবহানাল্লাহ। এতেকাফের পরে বিষয়টা পরে বলছি, এখন কদর সম্পর্কে বলছি। তাহলে কদর এত সম্মানিত, এত মর্যাদা, এই কদরের জন্য আল্লাহর পয়গম্বর কদরকে পাওয়ার আশায় যাতে কদর না ছুটে যায়, এই জন্য কিন্তু এতেকাফে বসতেন। কত সুন্দর সিস্টেম দেখেন, কদর যেন না ছুটে যায়, তাহলে পরে এই জন্য এতেকাফে বসলে পরে কদর আর ছুটার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমরা বুঝলাম রোজা শুধু আমি না খেয়ে থাকার নাম রোজা না। রোজা শুধু না খেয়ে থাকার নামটা কি রোজা না। সমস্ত পাপকে লক করে, সমস্ত পাপকে লক করে, স্টপ করে আপনার আমলের রাস্তাগুলো ওপেন করে খুলে দিয়ে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে পারে, তার রোজাটা হবে সাকসেসফুল রোজা। রোজাও রাখলাম, চুরি করার চিন্তা মাথার থেকে যায় নাই, তাহলে বুঝবেন আপনার রোজা কামিয়াব হচ্ছে না। রোজাও রাখলাম, আমি মানুষকে কিভাবে ঠকাবো, এই ঠকানোর ব্যবসা আজও আমার রয়েছে, তাহলে আপনার রোজা কামিয়াব হবে না। রোজাও রাখলাম, মিথ্যা কথা আগের মতোই বলে চলেছি, তাহলে রোজার কোনো দাম হবে না। এই জন্য মেহেরবানি করে পাপগুলো ছেড়ে দিয়ে আমরা রমজান রোজাকে আমরা স্বাগত জানিয়ে শুধু নেকির কাজগুলো করতে থাকি। আল্লাহ পাক তৌফিক করে, আমিন।